আইবা এর তার কাছ থেকে সামান্য সামান্য যদি মাত কথা শুনিয়া তারে আমল করতাম পারি, হয়তো আমরা আখেরর সামান রেডি হইব, আখেরর নাজাতর জরিয়ে হইব। ও উদ্দেশ্য এখানে আমরা হাজির হয়েছি। আজকে আমরা আমি রাস্তা দিকে আইতে দেখছি অনেক মানুষ রাস্তার মধ্যে দোকানপাটও। আমি অনুরোধ করি আর আপনারা আজকের দিনের লাগিয়া বাজার ছাড়িয়া আপনারা মহফিল আউকা, নেক উদ্দেশ্য নিয়ে হয়তো এই মহফিলের কারণে খাইল নিয়া এই মহফিল হওয়ার কারণে বোয়ার কারণে হয়তো খাইল কিয়ামতের দিন নাজাতর সবু হয়ে যেতে পারে। গতিকে ভাই মুসলমান হল, দুনিয়ায় সমস্ত দিন রাত অনেক সময় আমরা বেকার ফেলাইয়ার কোন এক বালা মজলিসে গিয়ে হাজির হইতাম পারিয়ার না। আমরা এই বালা মজলিসের নসিব হওয়ার না ওর না বয়ার। আজকে এই সুযোগ পাইছি বাগাডরি সাহেবের ওসিলায় এই মহফিল অসংখ্য আলিম আইবা, কোরআন এবং সুন্নাহ থেকে বয়ান করবা, তারে শুনতাম, আমল করতাম, আখের সামান রেডি করতাম, ও উদ্দেশ্য নিয়ে আমরা এখানে বইতাম। আমি এক নাকিস আপনার সামনে বইছি, কোরআনে পাক থেকে এক আয়াতে করিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা জমিনের মধ্যে দিছেন তানোর গোলামি করার লাগিয়া, ইবাদত করার লাগে, হুকুম আহকাম রে মানিয়া চলবার লাগিয়া। খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহর গোলামি আদায় হয় না, আমরার উপরে ফরজ আরো কিছু জিনিস সকল আছে, হজ আছে, যাকাত আছে, নামাজ আছে। এইসব জিনিস নিয়ে আমরা কিন্তু আমরা পূর্ণভাবে আমরা আদায় করতাম। আদায় করলে এইসব জিনিসও আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আহকাম এবং তার গোলামি। আজকে আমরা আল্লাহ অনেক মানুষ আজকে রাস্তাঘাটে আটিয়ার মহফিল হওয়ার সুযোগ না। ভাই মুসলমান হল, বহুত মূল্যবান সময়, এই সময়খানতারে বেলা খাটাই যায় নেক আমলের মাধ্যমে। আমরা চিন্তা করতাম আমরা এই জমিনের মধ্যে আইছি, একদিন জমিন থেকে যাইতাম, আখেরও সামান দিয়ে লইয়া যাইতাম, ও উদ্দেশ্য নিয়ে এই জমিনের মধ্যে চলাফেরা করতাম। আজকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুম, আজকে আমরা এই জায়গার মধ্যে আইয়া হাজির হইছি আল্লাহর এক ওলির ওসিলায়। আল্লাহর ওলি শান ও মান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরো বেশ বেশ করে দরজাত রে বুলন্দ করতা, সবে হোক আমিন। আমি এক নগণ্য এক ডিসেম্বরের চার তারিখ ওলি আল্লাহ দরবারের মধ্যে হাজিরি দেওয়াত গেছিলাম। আমার খান্দা এসে দেখিয়া পাঞ্জাবের জমিনও মজদ্দদে আলফেসানি সাহেবের রোজার কিনারও বন্দেগি সাহেব হই একজন গিয়া পাই শিখ পাঞ্জাবি হলে, এখানে মুসলমান নাই, শিখ পাঞ্জাবি হলে টয়লেটর বানাইতরা। আমি আমার সাথী একজন জিজ্ঞাসা করলাম, ভাই দেখি তারা এখানোর কাজ করেন? বলে ভাই তারা এখানে খুব বেশি মানন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিধর্মী মানুষ দিয়ে ওলি হকলের খেদমত করাইতরা, ওলি হকলের মাজারের হেফাজত করতরা। আজকে আমরা সিনিয়র না বুঝিয়ার না, আইয়া জিয়ারত করতাম আমরা নসিব মানেন না। গতিকে ভাই মুসলমান হল আল্লাহর ওলি হকলের দ্বারস্থ হইবা, জিয়ারত করতা, বর্তমান বাগাড়ি সাহেবের দ্বার লইবা, আল্লাহর ওলি হকলের ফয়েজ পাইলে দুনিয়া এবং আখিরাত উজালা হইব। আমি আর দীর্ঘ সময় না লম্বা না করি এক মুখতসর এক দোয়া দিয়ে আপনার সম্মুখ থেকে বিদায় নিব। আমি এখন আখিস, আমি বেমারি, আমার লগে দোয়া করবা। وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على شان حبيبه محمد وآله وأصحابه أجمعين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا الله. اللهم لا تقتلني بغضبك ولا تهلكني بعذابك وعافني قبل ذلك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك من سواك. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم انصرنا فإنك خير الناصرين، اللهم افتح لنا فإنك خير الفاتحين، اللهم ارزقنا فإنك خير الرازقين، اللهم احفظنا فإنك خير الحافظين، اللهم ارحمنا فإنك خير الراحمين. بحق سيد عالم محمد أشرف إنصاف صدیق أفضل أمت بہر دیگر سلمہ بقاسم پور صدیق بجا پر پار ہے حیدر بسلطان بایزید هادی بابل حسن رهبر بخواجہ بو علی غوث دورانی یوسف مسعود با عبد الخالق مرشید بخواجہ عریف و محمود علی و خواجہ بابا پسکر علا سید حقی بہاؤالدین شاہ مشکل کشا خواجہ علاؤالدین بحق خواجہ یعقوب عبید اللہ شاہرار و خواجہ زہید درویش حضرت خواجہ گیوشیار بخواجہ باقی باللہ محمد مرشد عالم بمسمى سیف الدین شاہ نور محمد ہم بمظہر جان جانا بقطب عصر عبداللہ جناب سید حضرت احمد سید آغا عذاب المرشد حاضی و حافظ و اکمل و عقیل ولی ربا نبی زم کن کتا نام شد کامیل چلاسانی شدہ رشد علی خام رقم کردم بنظم شجرہ نام پاک علی مداری زم واخر احمد خان و شوکت و سولت زہرتا زگی بخشی و دلہارا زب نظب رحمت رب اللہ اعظم کن کے تانا شد اکمل معدن اسرار صبح کے لقبش ابو الفضل الہی بہر جملہ بزرگا خیر خوبیا بدے ہمارا در دنیا وہم در برزخ با۔ আয় আল্লাহ রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা এক নেক মজলিসের মধ্যে আয় আল্লাহ বাগডরি সাহেবের উরুসের মধ্যে আল্লাহ মহফিল বইয়া জীবনের আয় আল্লাহ বালি গোয়া থেকে লইয়া আজ পর্যন্ত যত গুনাহ করছি মাওলা দেখিয়া না দেখিয়া জানিয়া জানিয়া বুঝিয়া না বুঝিয়া লুকাইয়া সাবাইয়া ছোট গুনাহ বড় গুনাহ মাওলা সমস্ত গুনারে স্বীকার করিয়া মাবুদ আল্লাহ এক জামাত মিলিয়া আসমানের নিচে জমিনের উপরে হইয়া আয় আল্লাহর আমার বিস্তারে ত্যাগ করিয়া আয় আল্লাহ মহফিলের হইয়া তোমার দরবার আল্লাহ মাফ চাইয়ার দেব মাবুদ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা প্রত্যেকের জীবনের জানা অজানা সমস্ত গুনারে তুমি মাবুদে মাফ মান করে দিলাও। আয় আল্লাহ তুমি ওয়াহদাহু লা শরীক, তোমার শরীক কেউ নাই। তুমি জিন্দারে মারতে পারো, মরারে জিন্দা করতে পারো, ফকির দে বাদশা বানাইতে পারো, বাদশারে ফকির বানাইতে পারো, বালা মানুষের বেমার দিতে পারো, বেমারিরে বালা করতে পারো, ইজ্জত দেওয়াইতে পারো, বেইজ্জত করাইতে পারো, আওলাদ দিতে পারো, নিয়ে আওলাদি বানাইয়া জমিন খান্দাইতে পারো। তোমার এই শান আছে রে গো মাবুদ। আল্লাহ আমরা এই জামাত রে তুমি মাওলায় মাফ পান করে দিলাও।
আয় আল্লাহ তোমার অলি দরজাত রে বুলন্দ খান করে দাও। আল্লাহ বাগড়ের সাবর রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ বাগপুরি সাবর রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ হযরত Srikuni রহমাতুল্লাহ আলাইহি রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ গোবিন্দপুর সাবর রে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলা থেকে যত তোমার বুজুর্গানে দিন হল সম আল্লাহ কব আল্লাহ তোমার হল সমস্ত দরজাত রে বুলন্দ খান করে দাও। আয় আল্লাহ রুয়ে জমিনে যত মুমিন মুমিনাত বেটান বেটিন ওসিলা বেওসিলা মাটির বেটো আমাই গেছেন সমস্ত রুয়ে পাকর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ খাস করি আমরা খেউরের মা নাই, খেউরের বাবা নাই, কেউ দুই একজন হারাইয়া খুয়াইয়া বইরেছে সোনার মাই আর বাবারে মাফ খান করে দাও। আয় আল্লাহ অনেক নিয়াউলাদি বেটাইন বেটিন আছে। আয় আল্লাহ জমিনে থাকতে আওলাদ পাইছেন না, সন্তান পাইছেন না, নিয়াউলাদি মাওলা। আয় আল্লাহ তারার রুহে পাকুর মধ্যে সব খান পৌঁছাইয়া দাও। আল্লাহ তারার কবরের টুকরারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ গাছরি আল্লাহ বর্তমান বাগানের সব নেক হায়াত রে দরাজ খান করে দাও। আল্লাহ নেক হায়াত রে দরাজ খান করে দাও। আল্লাহ বাগপুরি সাহেবের নেক হায়াত রে তুমি দরাজ খান করে দাও। স্বাস্থ্য রে সুস্থ রাখি আল্লাহ, আমরার মাথার ছায়া খানারো বেশ বেশ দিন তুমি হায়াত দিয়ে রাখিও। আল্লাহ আমি নাকিস রে মৌলা, আল্লাহ আমার বাগানের সাহেবের আদেশে আমি হাত খান উঠাইছি মাহবুব। আল্লাহ গাছরি মাহবুব, আল্লাহ তোমার আলী আল্লাহর ফুয়ুজ আর বরকত দিয়ে আল্লাহ আমরা সবরে তুমি ফৈজিয়াব খান করে দাও। অনেক নিয়ে আওলাদি বেটাইন বেটিন আছেন আল্লাহ তাআলার আওলাদ দিয়ে তুমি তারারে খুশ খান করে দাও। আল্লাহ অনেক ভালো আল্লাহ আওলাদ হল উপযুক্ত হয়ে গেছেন, নিকার কোনো আলাপ নাই মৌলা, তাহলে বালা পাত্র পাত্রী দিয়ে আল্লাহ তাআলার ভবিষ্যৎ উজালা খান করে দিলাও। আয় আল্লাহ অনেক আওলাদ হল পড়াশোনা করি বেকার হইয়া করি আল্লাহ তাআলার সায় চাকরি দিয়ে আল্লাহ তাআলার অন্তরতে তুমি খুশ খান করে দাও। আয় আল্লাহ বিশ্বের মধ্যে তুমি শান্তি দাও। আল্লাহ বিশ্বের মধ্যে শান্তি দেও, বিশ্বের মুসলমান গুলোরে তুমি হেফাজতে রাখিও। আয় আল্লাহ খাস করে আমরা আল্লাহ প্রত্যেক রে আমরা রে এক আর নেক হইয়া চলবার তৌফিক খান তুমি দান খান করে দাও। আল্লাহ ইসকুরি মাহফিল খানের মধ্যে যত মানুষ শিরকতদারি করছেন আয় আল্লাহ জান দিয়া মাল দিয়া আয় আল্লাহ মাত কথা দিয়া আল্লাহ আল্লাহ শরীর দিয়ে মেহনত করি আল্লাহ প্রত্যেকের মাই বাবা দাদা দাদি নানা নানি প্রত্যেকে তুমি মাহবুদে মাফ খান করে দিলাও। আয় আল্লাহ স্কুল সোয়াবর মশাখান পাইয়া খুশ হইয়া হোক। আয় আল্লাহ এই সিলসিলা থাকার কারণে আল্লাহ জমিনের সার্থক হইছে রে গো মাহবুব। আয় আল্লাহ খাস করি মাওলা আমি এক নাকিস রে গো মাহবুব। আল্লাহ এই নেক জামাত তোমার মায়ার বান্দা হল। আল্লাহ বাগানের রিজাব আল্লাহ আল্লাহ তোমার ওলি আল্লাহর খাতিরে আল্লাহ আমরা রাজ করি দোয়ারে তুমি কবুল আর মঞ্জুর খান করে দাও। রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সাহেব হল আপনার এখন আমরা আজান দিয়া নমাজ পড়িলেই এশার নমাজ পড়িলেই এশার নমাজের পরে মিলাদ শরীফ হইব, এরপরে ফিরিয়া সিরিয়ালে ওয়াজ শুরু হইব।